আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ব্যয় পরিমাণ মুনাফা বিশ্লেষণ বা cost profit volume relationship C V P. C V P অধ্যায়ের এর আগে আমরা একটি দুইটি ক্লাস করেছি। দুইটি ক্লাসের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল Golden Commerce Care এ দেওয়া আছে, সবাই এখান থেকে দেখে নিতে পারেন। এবং নিবন্ধনের যাবতীয় ভিডিও যাবতীয় ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই ডেসক্রিপশন বক্স থেকে নিবন্ধনের সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। সমস্যা চার নাম্বার এখানে সেভেন স্টার দেওয়া আছে, সবাই সমস্যা চার নাম্বার ম্যাথটি ভালোভাবে দেখতে পারেন। সাদি অফিস ইকুইপমেন্ট কোম্পানি বছরের দ্বিতীয় ত্রৈমাসিক সময়কালে নিম্নলিখিত তথ্য সংগ্রহ করে। মাস এপ্রিল, মে, জুন। বিক্রয় এপ্রিল মাসে আমাদের বিক্রয় হচ্ছে সত্তর হাজার, মে মাসে বিক্রয় হচ্ছে সাতাত্তর হাজার, জুন মাসে বিক্রয় সাতা পঁচাশি হাজার। উৎপাদন ব্যয় এপ্রিল মাসে আমাদের উৎপাদন ব্যয় ছাপ্পান্ন হাজার টাকা, মে মাসে উৎপাদন ব্যয় হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা, জুন মাসে ব্যয় হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখান থেকে আমাদের দেওয়া আছে হচ্ছে বিক্রয় এবং উৎপাদন ব্যয়। আমরা জানি বিক্রয় থেকে ব্যয়টি বাদ দিলে আমাদের মুনাফা বের হবে। এই বিক্রয় থেকে ব্যয়টি বাদ দিলে যেটা বের হবে এটা হচ্ছে মুনাফা। বিক্রয় থেকে ব্যয় বাদ দিলে মুনাফা, বিক্রয় থেকে ব্যয় বাদ দিলে মুনাফা বের হবে। আবশ্যক এক নম্বরে আমাদের বলছে স্থায়ী ব্যয় এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয় নির্ণয় করতে বলছে। অনুদান অনুপাত বা পিবি অনুপাত, সমতল বিন্দু বা সমচ্ছেদ বিন্দু, আশি হাজার টাকা বিক্রয়ে জুলাই মাসে মুনাফা কত? এক এক হাজার পঞ্চাশ টাকা ক্ষতি হলে আগস্ট মাসে বিক্রয় কত? আমাদের পাঁচটি ইনফরমেশন চেয়েছে, পাঁচটি ইনফরমেশন আমরা সবাই ভালোভাবে দেখব। আমাদের এই এই ম্যাথটা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ।
ম্যাথটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং খাতায় দুই তিনবার প্র্যাকটিস করবেন। তাহলে আমাদের যেটা হবে এটা হচ্ছে আমরা এভাবে সমাধান করব। আমাদের প্রথমে হচ্ছে আমরা স্থায়ী ব্যয় নির্ণয় করতে পারবো না, প্রথমে হচ্ছে আমাদের একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বের করবো আমরা। একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় এবং মোট স্থায়ী ব্যয় নির্ণয়। ক নম্বরে আমরা দুইটি তথ্য বের করব, একটি হচ্ছে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় এবং মোট স্থায়ী ব্যয়। একক প্রতি পরিবর্তনশীল ব্যয় সমান সমান উৎপাদন ব্যয়ের পরিবর্তন এবং বিক্রয়ের পরিবর্তন, উৎপাদন ব্যয়ের পরিবর্তন এবং বিক্রয়ের পরিবর্তন। তাহলে এখানে আমাদের উৎপাদন ব্যয়ের পরিবর্তন বলতে যে কোনো দুইটি বিয়োগফল নির্ণয় করতে হবে, যে কোনো দুইটির বিয়োগফল আমাদের উৎপাদন ব্যয়ের পরিবর্তন হবে। যেমন আমরা ছাপ্পান্ন এই উনষাট হাজার নয়শো নব্বই উনষাট হাজার নয়শো থেকে ছাপ্পান্ন হাজার বিয়োগ করে এখানে একটি আমরা ব্যয়ের পরিবর্তন বের করতে পারি, এটা থেকে এটা বাদ দিয়ে ব্যয়ের পরিবর্তন বের করতে পারি, অথবা শেষেরটা থেকে প্রথমটা বাদ দিয়ে ব্যয়ের পরিবর্তন বের করতে পারি। আর যে কোনো দুইটি বিয়োগ করে আমরা ব্যয়ের পরিবর্তনটি নির্ণয় করতে পারি। তাহলে আমরা লিখছি পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ মাইনাস ছাপ্পান্ন হাজার, অর্থাৎ আমরা শেষেরটা এবং প্রথমটা নিয়েছি। আপনারা যে কোনো দুইটি নিলে ফলাফল একই হবে। আমি পঁয়ষট্টি চৌষট্টি হাজার চৌষট্টি হাজার আমরা নিয়েছি হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ মাইনাস ছাপ্পান্ন হাজার, চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ থেকে আমরা ছাপ্পান্ন হাজার বাদ দিব, দিলে ব্যয়ের পরিবর্তন বের হবে। এবং বিক্রয়ের পরিবর্তন, তাহলে আমরা বিক্রয়ের পরিবর্তন বের করব হচ্ছে এই পঁচাশি হাজার থেকে সত্তর হাজারটা বাদ দিয়ে আমরা বিক্রয়ের পরিবর্তন বের করব। অর্থাৎ যে দুইটাই যে দুইটি ব্যয় নিব আমরা, এই দুইটি আমাদের বিক্রয় নিতে হবে। এই তিনটির মধ্যে যে কোনো দুইটি নিয়ে করলে আমাদের ফলাফল একই আসবে। তাহলে আমরা লিখব এই ব্যয়ের পরিবর্তন, ব্যয় উৎপাদন ব্যয়ের পরিবর্তন এবং বিক্রয়ের পরিবর্তন। তাহলে আমরা বসালাম চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ এবং ছাপ্পান্ন হাজার, বিক্রয় চৌষট্টি হাজারের বিক্রয় হচ্ছে আমাদের পঁচাশি হাজার, ছাপ্পান্ন হাজারের বিক্রয় হচ্ছে সত্তর হাজার, বাদ দিয়ে আট হাজার দুইশো পঞ্চাশ, আট হাজার পাঁচশো পঞ্চাশ, নিচে হচ্ছে পনেরো হাজার। তাহলে আমাদের বের হবে একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বের হলো দশ শূন্য দশমিক পাঁচ সাত টাকা। এরপর আমরা বের করব হচ্ছে স্থায়ী ব্যয়। এক নম্বর রিকোয়ারমেন্ট আমাদের আরেকটি করণীয় বের করতে বলছে স্থায়ী ব্যয়। স্থায়ী ব্যয়টা আমরা এভাবে বের করব, স্থায়ী ব্যয় ইকুয়াল টু মোট ব্যয় মাইনাস পরিবর্তনশীল ব্যয়। স্থায়ী ব্যয় সমান সমান হচ্ছে মোট ব্যয় মাইনাস পরিবর্তনশীল ব্যয়। আমরা যে কোনো একটি নিয়ে ক্যালকুলেশন করলে হবে। আমরা ছাপ্পান্ন হাজার নিয়ে ক্যালকুলেশন করেছি যে মোট ব্যয় ছাপ্পান্ন হাজার টাকা যদি ধরি, তাহলে ছাপ্পান্ন হাজারের সই আমাদের বিক্রয় আছে হচ্ছে পরিবর্তনশীল ব্যয় হবে বিক্রয় গুণন একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হচ্ছে আমাদের বিক্রয়। আমাদের যেহেতু ছাপ্পান্ন হাজার টাকা ব্যয় নিয়েছি, এই ছাপ্পান্ন হাজার টাকার সই আমাদের বিক্রয় দেওয়া আছে হচ্ছে সত্তর হাজার। তাহলে সত্তর হাজারের সাথে আমরা এই পয়েন্ট সাতান্ন দিয়ে করলে হবে, পয়েন্ট সাতান্ন দিয়ে সত্তর হাজার গুণন পয়েন্ট সাতান্ন দিয়ে গুণন করবো, সত্তর হাজার গুণন পয়েন্ট সাতান্ন, তাহলে আমাদের বের হবে উনচল্লিশ হাজার নয়শো। ছাপ্পান্ন হাজার থেকে উনচল্লিশ হাজার নয়শো বাদ দিলে ষোলো হাজার সাতশো টাকা থাকবে। অথবা আমরা যদি দেখি, দেখেন আমরা যদি ছাপ্পান্ন হাজার টাকা নিয়ে আমরা যদি এটা নিয়ে ক্যালকুলেশন করি তাহলে আমাদের হবে, যেমন এটা নিয়ে যদি আমি ক্যালকুলেশন করে দেখা দিই, দেখেন যে আমাদের এখানে সেম ফলাফল আসবে চৌষট্টি হাজার পাঁচ চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ গুণন হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ মাইনাস এটার বিক্রয় হচ্ছে আমাদের পঁচাশি হাজার। তাহলে পঁচাশি হাজারের সাথে আমরা কাজ করব হচ্ছে পঁচাশি হাজার ইন্টু পয়েন্ট সাতান্ন। তাহলে পঁচাশি হাজারের সাথে পয়েন্ট সাতান্ন গুণন করব, তাহলে আমাদের পঁচাশি হাজার গুণন পয়েন্ট সাতান্ন কত আসবে, পঁচাশি হাজার গুণন পয়েন্ট ফাইভ সেভেন, তাহলে আমাদের আসবে হচ্ছে এখানে হবে চৌষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ মাইনাস এখানে হবে আমাদের আহ পঁচাশি হাজারের সাথে ক্যালকুলেশন করলে আসবে আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ। তাহলে বিয়োগ করলে হবে হচ্ছে আমাদের বিয়োগ চৌষট্টি, বিয়োগ ফলটা হবে আমাদের ষোলো হাজার একশো টাকা, অর্থাৎ দুইটি একই হবে। যে কোনো দুইটি নিয়ে করলে ফলাফল একই থাকবে। এজন্য আপনাদের ইচ্ছা আপনারা যে কোনো দুইটি নিয়ে কাজ করতে পারেন। এরপর আমাদের যেটা চাইছে অনুদান অনুপাত বা পিভি অনুপাত, অনুদান অনুপাত বা পিভি অনুপাত। যদি আমাদের পরিবর্তনশীল ব্যয় বের করা থাকে তাহলে আমরা অনুদান অনুপাতটা খুব সহজেই বের করতে পারি, অথবা অল্টারনেটিভ সূত্র দিয়েও আমরা বের করতে পারি যে বিক্রয়ের পরিবর্তন মুনাফার মুনাফার পরিবর্তন ভাগ বিক্রয়ের পরিবর্তন গুণন একশো। এখানে যদি আমরা বিক্রয়ের পরিবর্তন এবং মুনাফা ভাগ বিক্রয়ের পরিবর্তন দিই তাহলে আমাদের মুনাফাটি নির্ণয় করে নিতে হবে। আর আমরা খুব সহজেই অনুদান প্রান্ত এটা দিয়ে বের করতে পারি একশো পার্সেন্ট মাইনাস পরিবর্তনশীল ব্যয় অনুপাত। যেহেতু পরিবর্তনশীল ব্যয় আমাদের পয়েন্ট সাতান্ন দেওয়া আছে, এই পয়েন্ট সাতান্ন কি আমরা সাতান্ন পার্সেন্ট ধরতে পারি, সাতান্ন পার্সেন্ট একশো পার্সেন্ট থেকে সাতান্ন পার্সেন্ট বাদ দিলে খুব সহজেই আমাদের অনুদান বা অনুপাতটি নির্ণয় হলো। তাহলে এভাবে করলে আমরা খুব সহজে অনুদান প্রান্ত অনুপাতটা নির্ণয় করতে পারি, অর্থাৎ মুনাফাটা আমাদের নির্ণয় করতে হবে না। এরপর আমাদের রয়েছে সমচ্ছেদ বিন্দু। সমচ্ছেদ বিন্দুর আগের অঙ্কে আমরা সূত্র শিখেছিলাম যে সমচ্ছেদ বিন্দু ইকাল টু স্থায়ী ব্যয় ভাগ অনুদান অনুপাত। তাহলে স্থায়ী ব্যয় আমাদের বের করা আছে ষোলো হাজার একশো টাকা, অনুদান অনুপাত, অনুদান অনুপাত হচ্ছে আমরা বের করছি তেতাল্লিশ পার্সেন্ট, ক্যালকুলেশন করলে সাঁইত্রিশ হাজার চারশো বিশ টাকা। এর পরের রিকোয়ারমেন্ট সমচ্ছেদ বিন্দু আমাদের গ নাম্বার হলো। এর পরের রিকোয়ারমেন্ট আমাদের চাইছে আশি হাজার টাকা বিক্রয়ে জুলাই মাসে মুনাফা কত, যে আশি হাজার টাকা বিক্রয় হলে মুনাফা কত হবে। তাহলে বিক্রয় আশি হাজার টাকা হলে মুনাফা কত, এটি একটু আমরা লিখবো, বিক্রয় এত টাকা হলে মুনাফা কত। তাহলে মুনাফা সমান, এই সূত্র আমরা আগেই শিখেছি, মুনাফা সমান বিক্রয় গুণন অনুদান অনুপাত মাইনাস স্থায়ী ব্যয়। বিক্রয়ের মান দেওয়া আছে আমাদের, উপরের বিক্রয়গুলো নিয়ে কাজ করা যাবে না, কারণ আমাদের এখানে বিক্রয়ের মানটা দেওয়া আছে। তাহলে বিক্রয়ের মান দেওয়া আছে আমাদের আশি হাজার টাকা, তাহলে আমরা লিখবো আশি হাজার, অনুদান অনুপাত হচ্ছে আমাদের তেইশ বা তেতাল্লিশ পার্সেন্ট, তাহলে এখানে বসাবো তেতাল্লিশ পার্সেন্ট মাইনাস স্থায়ী ব্যয়, স্থায়ী ব্যয় বের করা আছে, তাহলে স্থায়ী ব্যয়টা এখানে বসাবো। বসানোর পরে আশি হাজারের তেতাল্লিশ পার্সেন্ট চৌত্রিশ হাজার চারশো মাইনাস চৌত্রিশ হাজার চারশো, আর এখানে আমাদের মাইনাস হবে, মাইনাস হলো সাঁইত্রিশ হাজার, মাইনাস হচ্ছে স্থায়ী স্থায়ী ব্যয়টা হবে আমাদের ষোলো হাজার একশো। তাহলে আমরা এখানে কাজ করবো হচ্ছে ষোলো হাজার একশো টাকা, স্থায়ী ব্যয়টা হচ্ছে আমাদের ষোলো হাজার একশো টাকা, লিখবো হচ্ছে ষোলো হাজার একশো, আশি হাজারের তেতাল্লিশ পার্সেন্ট ধরবো, যে আশি হাজার গুণন পয়েন্ট তেতাল্লিশ, চৌত্রিশ হাজার চারশো মাইনাস ষোলো হাজার একশো, চৌত্রিশ হাজার চারশো মাইনাস ষোলো হাজার একশো, আঠারো হাজার তিনশো টাকা। এভাবে আমরা বিক্রয় আশি হাজার টাকা হলে মুনাফা কত নির্ণয় করব। আমাদের পরবর্তী রিকোয়ারমেন্ট এক এক হাজার পঞ্চাশ টাকা ক্ষতি হলে বিক্রয় কত, এক হাজার পঞ্চাশ টাকা ক্ষতি হলে বিক্রয় কত। তাহলে বিক্রয় বের করতে বললেই আমরা সূত্র দিব কাঙ্ক্ষিত বিক্রয়, কাঙ্ক্ষিত বিক্রয়ের সূত্র দিব। কাঙ্ক্ষিত বিক্রয় এর আগে আমরা করেছিলাম যে স্থায়ী ব্যয় প্লাস কাঙ্ক্ষিত মুনাফা অনুদান অনুপাত। স্থায়ী ব্যয় আমাদের দেওয়া আছে ষোলো হাজার একশো টাকা, তাহলে আমরা লিখবো স্থায়ী ব্যয় ষোলো হাজার একশো, কাঙ্ক্ষিত মুনাফা যেহেতু আমাদের কোশ্চেনে বলছে এক হাজার আশি টাকা ক্ষতি, সেই জন্য আমরা ক্ষতির জন্য এই ক্ষতিটা ব্র্যাকেট দিয়ে মাইনাস দিয়ে এখানে বসাবো ক্ষতিটা। তাহলে আমাদের অনুদান প্রান্ত অনুপাত তেতাল্লিশ পার্সেন্ট, স্থায়ী ব্যয় কাং স্থায়ী ব্যয় ষোলো হাজার একশো প্লাস মাইনাসে মাইনাস মুনাফা ক্ষতির মানটা বসালাম, তেতাল্লিশ পার্সেন্টকে আমরা পার্সেন্ট তুলে দিলে পয়েন্ট তেতাল্লিশ, তাহলে উপরে বিয়োগ করলে পনেরো হাজার পঞ্চাশ, ভাগ হচ্ছে পয়েন্ট তেতাল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। এ ধরনের ভিডিও এই ধরনের ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ফেসবুক গ্রুপে জয়েন হতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রাখুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে অ্যাড করে দিব। এখানে অনেকগুলো ফ্রি ক্লাস হবে এবং সব ইনফরমেশন এখানে প্রোভাইড করা হবে।